নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, new Digha swimming pool hotel. তো যারা যারা নিউ দীঘা যেতে ইচ্ছুক, তো এই ভিডিওটি তাদের জন্য, তো অবশ্যই করে ভিডিওটি দেখবেন। মাত্র অল্প টাকায় swimming pool hotel new Digha. তো আমরা এখন আছি কোলাঘাট। তো কোলাঘাট থেকে আমাদের ভিডিওটি স্টার্ট করা হচ্ছে, তো সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমাদের কলকাতা থেকে গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা ফার্স্ট যাব কোলাঘাট। কোলাঘাটে গিয়ে রাতের ডিনার করব। রাতের ডিনার করে ওখান থেকে গাড়ি ছাড়া হবে নিউ দীঘার দিকে। তো যারা যারা নিউ দীঘা যেতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। টোটাল ভিডিও দেখার জন্য আমি আপনাদের কাছে বলছি। তো আমাদের গাড়ি প্রথম হোল্ড করলো কোলাঘাট শের পাঞ্জাবের অপোজিটে একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করলাম। ওখানে খাওয়া দাওয়া খুবই ভালো। তো আমরা ওখানে খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলা তো ছাড়া হবে। তো এই রেস্টুরেন্টটাই কোলাঘাটে আসলে নিশ্চয়ই খাবেন, খেতে দেবেন, খাবার দাবার খুবই ভালো। তো সময় এখন রাত 1টা। তো আমরা এখন কোলাঘাট থেকে গাড়ি ছেড়ে দেওয়া হলো, আমরা যাবো এখন নিউ দীঘার দিকে। তো কোলাঘাট থেকে বেশিক্ষণ লাগে না, অনেকটাই কম সময় লাগে, 2-3 ঘন্টার মতো লাগে। তো রাত্রিবেলা রাস্তা পুরোটাই ফাঁকা। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি নিউ দীঘা হোটেলের উদ্দেশ্যে। তো আমরা হোটেল গিয়ে খুঁজবো। তো আমরা নিউ দীঘার কাছে চলে এসেছি। তো নিউ দীঘা এসে আমরা অনেক হোটেল খোঁজাখুঁজি করে শেষ পর্যন্ত আমরা এই হোটেলটা পেলাম আমাদের রেটের মতো। এইটা হোটেলটা Swimming Pool সমেত, এসি সমেত ওই 1800 টাকা করে, ডবল বেডে 1800 টাকা। আর একটি রিসেপশানে খুবই সুন্দর অ্যাকোয়ারিয়াম রাখা আছে, নিচে এদের রেস্টুরেন্ট আছে। তো এই হোটেলটায় লিফট টিফট সবই আছে, সব ফ্যাসিলিটি আছে। তো আপনাদেরকে একবার Swimming Pool টা দেখিয়ে দিই। এই হচ্ছে Swimming Pool, টপ ফ্লোরে একদম swimming pool neat and clear, clean করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার পরিষ্কার করে এখান থেকে 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত Swimming Pool অ্যালাউ আছে। সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। সুইমিং কস্টিউম চাই বা আপনারা সিল্কের টাইপের ড্রেস নিয়ে আসলেও হবে। তো এটা হচ্ছে আমাদের সিঙ্গেল বেডরুম। তো সিঙ্গেল বেডরুমের সাথে balcony attach, AC, full AC. তো ব্যালকনিতে আমি নিশ্চয়ই দেখাবো। এই হচ্ছে আমাদের ব্যালকনি।
ব্যালকনির বাইরে ভিউটা অনেক ভালো। সামনে আর একটা হোটেল আছে, একদম ঢেউসাগরের অপোজিটেই আমরা আছি। ঢেউসাগর পার্ক আছে, পার্কের অপোজিটে এই হোটেল গোল্ড সান। তো আমাদের আর একটি বেডরুম নিয়ে আছে, সেটা ডবল বেড। ডবল বেডের বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, তো সঙ্গে থাকবেন। তারপরে টোটাল ভিডিও দেখাবো, সুইমিং পুলের ভিডিও দেখাবো। সুইমিং পুলে ডিজে বক্স লাগানো আছে, ডিজে বক্স আপনাদের মতো বাজাতে পারবেন। তো আমাদের আর একটা ডবল বেডের রুম, এই রুমটা আমাদের ডবল বেডের রুম আছে, এটাও ফুল এসি, তো সবাই শুয়ে আছে। তো এটা আমাদের বাইরের ব্যালকনিটা, ওদিকটা গেলেই ঢেউসাগর পার্ক। এখানে আরেকটা হোটেল আছে অপোজিটে। তো এটা হচ্ছে আমাদের ব্যালকনি, আর এই হচ্ছে আমাদের Swimming Pool ছাদে।